কুচুটে ননদগুলো বৌদিদের ঠিক যেভাবে জ্বালায়।
ও বৌদি, আমাকে একটু নুডলস বানিয়ে দাও না।
নুডলস?
তো অর্ডার সাপ্লাই শুরু। কাল নাগিনী কোথাকার, আজকে পারবো না আমি।
টেপে শুনো না, তুমি একটু বানিয়ে নাও নুডলসটা। দেখো না সব কাজ করে মাত্র একটু বসলাম।
কি তোমার এত বড় সাহস? আমি বলছি আর তুমি আমাকে না করছো? দাঁড়াও, আমি এক্ষুনি মাকে ডাকছি। মা, মা!
দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি করে। মাকে ডাকছো কেন? সবকিছুতে তো ম্যামে করার কি আছে?
ঠিক আছে, তাহলে ভদ্র মহিলার মতো নুডলসটা বানিয়ে আমার ঘরে পার্সেল করে দিবে, ঠিক আছে?
জ্বালিয়ে খেলো একেবারে। দাঁড়া, তোকে আজকে খাবো noodles.
A few moments later.
খুব নুডলস খাওয়ার শখ না? আজকে তো নুডলস খাওয়ার শখ একদম ঘুচিয়ে দেবো। স্যানিটাইজার মিশিয়ে দিচ্ছি, পেটের সাথে সাথে মনটাও পরিষ্কার হয়ে যাবে, দেখিনি।
আমার সাথে বাড়াবাড়ি করার ফল আজকে তোকে হাতে নাতে বুঝিয়ে দেবো। চল।
এই নাও ননদিনী।
এরকম ভদ্র মহিলার মতো রোজ ব্যবহার করবে আমার সাথে, তাহলে আর মাকে দিয়ে বকা খাওয়াবো না, ঠিক আছে?
তাই না? আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে খাও।
চামচ কোথায়?
দেখো আবার চামচ চাইছে, খাও না খাও।
চামচ ছাড়াই খেয়ে নি, আমার জন্য আঙ্গুলি কাফি আছে। Wow, tasty tasty noodles.
Sanitizer ওয়ালা নুডলস গুলো খাচ্ছে কিভাবে? কিন্তু কি ব্যাপার, রিঅ্যাকশন কেন হচ্ছে না? না দেখতে হচ্ছে তো ব্যাপারটা।
হ্যাঁ, কি হলো ব্যাপারটা? গলাটা কেমন করছে কেন? কি হলো? কি হলো আমার?
এই তো কাজ করা শুরু হয়ে গেছে, এবার বোঝ মজা।
ঠিক হয়েছে।